অনেক চ্যালেঞ্জ ছিল, সেভেন্টি ফাইভ কেজি ওজন ছিল, সেখান থেকে প্রথম মাসে চার কেজি সাতশো ওয়েট লস করি এবং ছ মাসে টোটাল আঠেরো কেজি ফ্যাট লস করি। এখন নিজের ওয়েট মেনটেন করছি, আমি এখন আইডিয়াল ওয়েটে আছি। এবং হেলথ চ্যালেঞ্জ ছিল ওভার ওয়েটের জন্য, প্রেশারের ওষুধ খেতে হতো এবং ফ্যাটি লিভারের ওষুধ খেতে হতো, গ্যাসের প্রবলেম তো ছিলই। সেগুলো এখন আমি রিভার্স করেছি। এখন খুব এনার্জি ফিল করি, খুব ভালো আছি এবং নতুন আমার স্কিনটা খুব ভালো হয়ে গেছে, আগের থেকে অনেক বেটার হয়ে গেছে। সবাই বলছে, নিজেরও সেটাই অনুভব মনে করি।
ম্যাম, আমি তো কমিউনিটিতে আসার আগে যখন হেলথ চেক আপ নিলাম, মানে আমাকে এই কমিউনিটি নিয়ে আসার জন্য thanks ফুল আমার কলিগ। আমার অনেক অনেক ডেভেলপমেন্ট হয়ে আমার অ্যাসিডিটি, মানে খাবারের ঠিকঠাক টাইম ছিল না, অ্যাসিডিটি ছিল, ব্যাক পেন ছিল খুবই, যেটা সমস্যা আমি খুব ভুগতাম। তো তারপরে ওই কমিউনিটিতে আসার পরে স্যার আমাকে সব কিছু কীরকমভাবে কী প্রিপারেশন করতে হবে, কখন খেতে হবে, একটা ডায়েট মেনটেন করতে বললো। সেই মেনটেন করার পরে বা আমার ফর্মুলা ওয়ান শেক, এনার্জি অনেক হালকা লাগে আগের থেকে। শরীর সকালে উঠলে যেরকম একটা ভারী লাগতো, এখন ভারী লাগে না। এক্সারসাইজ করলে প্রত্যেক দিন তো সম্ভব হয় না, কারণ আমি জার্নি করে আসি। শরীরটা শরীরটা হালকা লাগে, এটাই। মানে সকাল থেকে উঠলে একটা যেমন শরীর একটা ভারী থাকতো, এখন সকালে উঠলে শরীরটা হালকা থাকে। মানে এখনই কাজ করতে বললে, ঘুম থেকে উঠলে ছুটতে বললে ছুটে চলে যাবো, কাজ করতে বললে কাজ করতে চলে যাবো। তখন সকাল ওজন ম্যাম, আমি ওজন তো করেছি, তো আমার যা ওজন ছিল সেখান থেকে আমি দু মাসে প্রায় সাড়ে চার কিলো মতো ওয়েট লস করেছি।
আহ তো ওজন তো কম হয়েইছে, আর তার সঙ্গে আমার স্কিনটাও আগে থেকে অনেকটা বেটার হয়েছে। পিরিয়ড হলে আমার খুবই পেটের যন্ত্রণা হতো, সেটা এখন একদমই হয় না, কমে গেছে। সিঁড়ি দিয়ে এখন ওঠা নামা করতে পারি, আমার তাতেও কোনো প্রবলেম হয় না। তো গ্যাস তো হতো, নারকেল সর্ষে আমি কোনোদিনই ছোট থেকে খেতাম না, কিন্তু এখন দিব্যি খাচ্ছি, আমার কোনো কিছু মনে হয় না যে আমি খাচ্ছি বলে। তো thank you Anita, এত সুন্দর আমাকে একটা কমিউনিটি উপহার দেওয়ার জন্য। ওটা কমেছে ম্যাডাম, ওজন দশ কেজি কমেছে।
বলছি, এই আমি প্রায় এই চোদ্দ পনেরো দিন জয়েন করেছি। তো আগে মানে সকালবেলা উঠে মানে এরকম ওয়ার্কআউট, পরিশ্রমের কাজ আবার করতে হবে এরকম একটা মনে হতো। বাড়ির যে কোনো কাজ করতে হয় সকালবেলা উঠে আবার মানে রাত্রিতে শোয়া হয় তো, কিন্তু এখন মনে হয় যে উম, তাড়াতাড়ি করে নিই, হয়তো একটু দেরি হয়ে যায় ওয়ার্কআউটে জয়েন। আগে রাস্তায় আমরা তো একটু বেড়াতে ভালোবাসি, তো মানে মা, হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ি। তো রাস্তায় যে কোনো চায়ের দোকান দেখলেই মনে হতো যে চা খেয়ে নিই বা কিছু একটা ভাজাভুজি খেয়ে নিই। কিন্তু এখন মানে ওইসবের দিকে তাকাতেই ইচ্ছে করে না। আর অনেক মানে শরীরটা অনেক ঝরঝরে লাগে। আর এক প্রায় দেড় কেজির মতো ওয়েটও কমেছে।
আচ্ছা, কত?
দিন
কমিউনিটি আসার আগে আমার নাইনটি ফাইভ কেজি ওজন ছিল। ওভারওয়েট থাকার জন্য আমার ওঠানামা করতে সিঁড়ি থেকে খুব কষ্ট হতো ও কোনো শরীরের মধ্যে এনার্জি আমার ছিল না। গ্যাস অ্যাসিডিটি প্রচুর প্রবলেম ছিল, মানে আমার মানে গ্যাসের ওষুধ ছাড়া হয়তো আমার দিনই যেত না, এরকম ব্যাপার হয়ে গেছিলো। কিন্তু কমিউনিটি জয়েন করার পর থেকে, আমার নিউট্রিশন শরীরে নেওয়ার পর থেকে আমার গ্যাস অ্যাসিডিটি প্রবলেমটা চলে গেছে। আর সব কিছু কাজ করতে ভালো লাগে এবং তিন মাস পনেরো দিনে আমি এগারো কেজি ওয়েট লস করেছি। তো এর জন্য আমি খুব খুশি যে আমি ওয়েট লস করতে পেরেছি আর আমার এক ফ্রেশ এনার্জি।
হ্যাঁ, আগে খুব অ্যাসিডিটি হতো, হাঁটা চলা করতে পারতাম না, হাঁপিয়ে যেতাম, হাঁটুতে প্রচুর, পিঠে খুব ব্যথা হতো, সেগুলো সব এখন মোটামুটি ঠিকই আছে। চার কিলো ওয়েট কমেছে।
যন্ত্রণা হতো, মানে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে আমার খুব কোমরে যন্ত্রণা হতো। তা এখন ওই এনার্জি ড্রিঙ্কটা খেয়ে আগের থেকে এখন কম আছে। আর গ্যাস অম্বল প্রচুর হতো আর কি, মানে সবসময়তেই ওই মানে গ্যাসের ওষুধ খেতাম, এখন মানে অতটা খাই না, অল্প অল্প মানে মাঝে সাঝে খাই খাওয়া হয় আর কি। আর ওষুধ খাই আমি একটা তো।
আমার যেটা ভালো হয়েছে, আমি আগে মানে হাঁটার নামে ভয় পেতাম, এখন সেই এনার্জিটা ফিরে এসেছে, মানে এনার্জিটা পেয়েছি। এবং আমার উল্টো পাল্টা খাওয়ার একটা বদ অভ্যাস ছিল, সেটা পুরোপুরি আমার চলে গেছে। আমি আমি নিজে অনুভব করছি যে মিষ্টি না হলে আমার চলতো না। তো লাস্ট এই কুড়ি দিন কমিউনিটিতে যোগ দিয়ে মোট আমি তিন পিস মিষ্টি খেয়েছি তিন দিনে।
হাই, আমি মহুয়া সর্দার। আমি এই কমিউনিটিতে এসেছি তো অনেক কিছু আমার খুব অম্বল হতো বা বমি হতো, আর কিছু খেলেই আমার, বিশেষ করে রুটি খেলে আমার অম্বল হয়ে যেত, আর মাঝে মাঝে কিছু উল্টোপাল্টা খেলে বমি হয়ে যেত। কিন্তু এনার্জি ড্রিঙ্কস খেয়ে আমার এখন অম্বলও হয় না, বমিও হয় না। আর মুখে অনেক র্যাশ ছিল, সেই র্যাশ মুখে মুখে অনেক কিছু ব্রণ দেখা দিয়েছিল, ডার্ক সার্কেল ছিল, এখন সেটা আর নেই। আর হেয়ার ফল হতো খুব, কিন্তু সে খেয়ে আমার আর হেয়ার ফলও হয় না। এটাই আর মেনটেন করতে চাই।
রকমই মেনটেন করছি এবং আগের থেকে এনার্জি অনেক ভালোই আছে। সকাল ব্যায়াম ব্যায়ামটা করার পরে শরীরটা হালকাই লাগে, আর সারাদিন এনার্জি থাকে এবং সারাদিন সবসময় নিজেকে অ্যাক্টিভই রাখি, কাজ কাজ ফাজ সব ঠিকঠাকই। দশ কিলো।
ওই ওয়েটটা সেভেন্টি ফাইভই আছে, ব্যায়াম করি আর ওই শেকটাও।
Good morning ma'am. আমি আগে যে জয়েন করার পরে আট মাসে আমি পঁচিশ কিলো ওয়েট ড্রপ করেছি, সেটাই আমি মেনটেন রাখি। এখনই আমি একশো পাঁচ থেকে এইটি কিলো এসে গেছে, তো এই ওই এইটি এইটি ওয়ান মেনটেন করে রাখি। তো মানে বেশিও এখনই কমছে না, বাড়ছে বি না, এভারেজ।
আমার ছিয়াশি কেজি ওয়েট ছিল, এখন আমি আঠেরো কেজিতে আঠেরো কেজি কমিয়েছি, আটষট্টিতে আছি। আর আমার অনেক হাঁটুর পেন হতো, ওষুধ মেডিসিন খেতে হতো, শুয়ে থেকে উঠে রাত্রিরে দুটো দেড়টার সময় উঠে ওষুধ খেতাম, এক আটটা করে ওষুধ মেডিসিন নিতাম। এখন আমি জয়েন্ট সাপোর্ট আর এই ক্যালসিয়ামটা খাই, আর তারপরে এখন আমি সুস্থ আছি, চার পাঁচবার ওঠা নামা করতে পারি। আগে আমি ছ মাস উঠতে পারিনি, ছ মাসে আমার আঠারো কেজি কমেছে।
মাইসেলফ দীপশা ঘোষ। আমি এই কমিউনিটিতে আসার আগে এক্সট্রা এইটিন কেজি আমার ওয়েট ছিল। তো আমার প্রথম তিন মাসে সাত কেজি ওয়েট লস হয়। প্রথম এক মাসের মধ্যে আমার এনার্জি ফিটনেস প্রচুর হয়। বাই the way, আমার যখন এইটিন কেজি বেশি ছিল তখন আমার মধ্যে একটু এনার্জি ছিল না, খুব অলস ছিলাম আমি। আর হেয়ার ফলসের প্রবলেম ছিল, হেয়ার ফলস হতো অনেক, আমার স্কিনে একটা প্রবলেম ছিল, আর অলস মানে খুবই অলস ছিলাম, যেন মনে হতো একটু শুয়ে থাকি, একটু বসে থাকি, হুম এরকম ছিল।
বলতে পারবি না, বলতে পারবি না।
তো প্রথম এক মাসের মধ্যে আমার প্রচুর এনার্জি ফিটনেস আসে আস্তে আস্তে। তারপরে day by day day by day আমি ব্রেকফাস্টটা চেঞ্জ করে আমার হেয়ার ফলসের প্রবলেমটা ধীরে ধীরে রিডিউস হয়।
আমাকে আমাকে আমাকে।
এখনো পর্যন্ত হেয়ার ফলসের পরিমাণটা অনেক অনেকটাই কম হয়ে গেছে। আমার স্কিন আগের থেকে অনেক বেটার হয়ে গেছে, আর আমার যে স্কিনের প্রবলেমটা ছিল সেটা একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। Thank you sir, thank you madam. Total আমি ফোরটিন কেজি ওয়েট লস করেছি, এখনো প্রসেসিং এ আছি, আর চার কেজি বাকি আছে।
ওকে।